বৃহস্পতিবার সন্ধ্যা ইংরেজবাজার ব্লকের যদুপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গোপালপুর কাঁচা কালী থান সংলগ্ন এলাকায় মদের ঠেক বন্ধের দাবীতে বিক্ষোভ অবস্থানে সামিল হন এলাকার মহিলারা। মদের ঠেকের সামনে প্রতিবাদ জানান স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া নেত্রী এবং গ্রামের মহিলারা। স্থানীয় মহিলাদের অভিযোগ, ঘন বসতি এলাকায় জোর করে মদের ঠেক খোলা হয়েছে, এর ফলে পরিবেশ নষ্ট হচ্ছে এলাকায়। ছোট ছোট ছেলেরা মদের নেশায় আসক্ত হচ্ছে। মদ্যপানের অত্যাচারে গ্রামের মহিলারা বাড়ির বাইরে বেরোতে পারেন না। মদ খেয়ে পরিবারে অশান্তি করছেন গৃহকর্তারা। তারা মদের ঠেক বন্ধের দাবিতে গ্রাম পঞ্চায়েত, ব্লক প্রশাসন সহ বিভিন্ন দপ্তরে গণস্বাক্ষর করে অভিযোগ করেন। নিয়ম বহির্ভূতভাবে মদের ঠেক চালানোর অভিযোগ করেন তারা।
আমরা চাইছি এই পাড়ার মধ্যে এটা উঠিয়ে দেওয়া হোক। এই যে দেখছেন ছোট ছোট বাচ্চাগুলো আছে, দেখছেন আরো এদিক ওদিক আছে বাচ্চাগুলো, এগুলোর ভবিষ্যৎ ভাবেন, এরা পড়াশোনা করে, এদিক দিয়ে আসা যাওয়া করে, এদের বাবারা মানে বউ বাচ্চাকে পিটায় রীতিমতো। যদুপুর টু আর গোপালপুর, এই যে দেখছেন, এটা পাড়ার মধ্যে করাটা উচিত? আপনারাই বলুন। করুক না, ফাঁকা জায়গাতে করুক, আর এখানে যদি করে তো একটা ভালো ব্যবসা করুক।
স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সনিকা মণ্ডল জানান, পঞ্চায়েতের অনুমতি ছাড়াই ঘন বসতি এলাকায় জোরপূর্বক মদের ঠেক চালানো হচ্ছে। এর ফলে পরিবেশ নষ্ট হওয়ার অভিযোগ তোলেন তিনি।
এসছে যে এলাকায় যে মদে মদ বিক্রি হচ্ছে, এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে, ছেলে মেয়েরা স্কুলে যেতে পারছে না, সকাল থেকে শুরু রাত অবধি মদ বিক্রি করছে। মদের অত্যাচারে না বউ বেটি বেরোতে পারছে না, কেউ এলাকায় যেতে পারছে, একদম এলাকার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে এই মদের কারবার রাখতে দিব না। আমরা চাইছি যেন অন্য ব্যবসা করে খাক, কিন্তু এই ব্যবসা চলতে দিব না। এখানে
তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা মুখার্জি রায় অভিযোগ তুলে বলেন, নিয়ম বহির্ভূতভাবে মদের ঠেক চালানো হচ্ছে এলাকায়। এলাকায় মদের ঠেক চালানোর ফলে ভবিষ্যৎ নষ্ট হচ্ছে ছোট ছোট ছেলেদের, অশান্তি বাড়ছে বিভিন্ন পরিবারে।
এটা আমাদের অভিযোগ একটাই, আমরা হঠাৎ করে আসিনি, এ দিয়ে দু থেকে তিনবার আমরা অভিযোগ জানিয়ে গেছি এনাদেরকে। এনারা গোপালপুর গ্রামবাসী, গ্রামের ভেতরে প্রতিবেশীর ভেতরে ওনারা একটা কাউন্টার করেছে, ঠিক আছে, বেআইনিভাবে ওনারা ভোর চারটে পর্যন্ত এগুলো কারবার চালায় এবং এর ভেতরে যা কুকীর্তি হয় যেগুলো আমরা এসে এর আগে অনেকবার দেখে গেছি এবং পাড়া প্রতিবেশীরা আমাদেরকে অবজেকশন জানিয়েছে। গত পাঁচ সাত দিন আগেও এসেছি, ওনারা এইভাবে একই রকমভাবে নিজেদের কুকীর্তির কাজ করে কন্টিনিউয়াস চালিয়ে যাচ্ছে, কোনো রকম বন্ধ করার কোনো মন্তব্য নিচ্ছেন না। এতে গ্রামবাসীরা যারা আছে, বাচ্চা মেয়েরা বাইরে বেরোতে পারে না, এখানে ওনারা খাই দায়, এখানে গালাগাল করে ভোর চারটে পর্যন্ত এবং কাচের শিশি এই যে দেখেন ওদিকে ফেলে রাখে।
আপনারা
আমরা চাইছি এখানে পাড়া এই পাড়ার ভিতরে এগুলো করা চলবে না।
আপনারা কি
মদের ঠেকের এক কর্মচারী মিন্টু রাম বলেন, বৈধ কাগজ রয়েছে তাদের, কিন্তু সেদিন তা দেখাতে পারেননি তিনি।
এনওসি দেওয়া হয়নি, কাগজ দেখেন আমাদেরকে।
এনওসি নেওয়া হয়েছে?
এনওসির কাগজ দেখেন।
কাগজ আপনাদেরকে
কি
এলাকার মহিলারা সাফ জানিয়ে দেন, ওই এলাকায় মদের ঠেক চালাতে দেবেন না তারা। হুঁশিয়ারের সুরে মদের ঠেক বন্ধের দাবি জানান তারা। মদের ঠেক বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন তারা। মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, Ananda Barta.